আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠা ৩ নং অঙ্কটি সমাধান করব। এটা হচ্ছে অনুশীলনী ৬-এর খ। ৩ নংয়ে লেখা আছে, একটি ধাতব নলের ১ মিটার এর ওজন ৩ সমস্ত ৪ ভাগের ১ কেজি, নলটির ৫ ভাগের ৩ মিটার এর ওজন কত কেজি? প্রথম লাইনটাতে দেওয়া আছে একটি ধাতব নলের ১ মিটারের ওজন হচ্ছে দেওয়া আছে, আর ৫ ভাগের ৩ মিটারের ওজন কত হবে সেটা বলা আছে। তাহলে আমরা সুন্দর করে সাজিয়ে লিখব। ১ মিটারের ওজন ৩ সমস্ত ৪ ভাগের ১ কেজি, এটা দেওয়া আছে। তাহলে ৩ সমস্ত ৪ ভাগের ১ কেজি, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। বা হরে ৪ আছে, ৪ ৪ থেকে যাবে, ৩ আর ৪ গুণ করলে ৩ ৪ ১২, আর ১ যোগ করলে ১৩, তাহলে ৪ ভাগের ১৩ কেজি। এখন আমরা পেলাম ১ মিটারের ওজন ৪ ভাগের ১৩ কেজি, আর প্রশ্নে চেয়েছে ৫ ভাগের ৩ মিটার এর ওজন কত কেজি। তাহলে আমরা লিখব সুতরাং ৫ ভাগের ৩ মিটার এর ওজন কি হবে বলতো, গুণ হবে নাকি ভাগ হবে? এই ৪ ভাগের ১৩ এর সাথে কি হবে, গুণ হবে নাকি ভাগ হবে? দেখো এখানে ১ যদি থাকে, সোজা কথায় যদি এখানে ১ থাকে আর এখানে অন্য যাই থাকুক, ভগ্নাংশ থাকুক আর যে কোনো পূর্ণ সংখ্যা থাকুক, যাই থাকুক গুণ করে দিবে। উপরে যদি একের পরিমাণটা দেওয়া থাকে আর নিচে অন্য কিছুর পরিমাণ আমরা বের করি তাহলে গুণ করে দিবে। আর যদি উল্টাটা হয়, অর্থাৎ উপরে অন্য কিছু দেওয়া আছে আমরা একের হিসাবটা বের করব, তাহলে ভাগ করবে। ঠিক আছে, তাহলে এখন কি করব, উপরে ১ আছে আর নিচে অন্য কিছু আছে, তাহলে এখন গুণ করে দিব। তাহলে গুণ এই ভগ্নাংশটা অর্থাৎ ৫ ভাগের ৩ কেজি। এখন এই হিসাবটুকু আমরা করে ফেলবো। লবে আছে ১৩ আর ৩, আর হরে আছে ৪ আর ৫, তাহলে কোনো কাটাকাটি যায় না, আমরা সরাসরি গুণ করে দিব। ৩ আর ১৩ গুণ করলে ৩ ১৩ ৩৯, ৩ ১০ ৯ ৩৯, আর হরে ৪ আর ৫ গুণ করলে ৪ ৫ ২০ কেজি। চাইলে এই উত্তরটাও লিখে দিতে পারো, অথবা এই যে এটা কিন্তু লবটা বড় হয়ে গেল, অপ্রকৃত হয়ে গেল, চাইলে এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে পারো। তো লবটা যেহেতু বড় হয়ে গেছে, তাহলে আমরা যদি লবকে ভাগ করে দিই, ৩৯-এর মধ্যে ২০ যায় একবার, ২০ একে ২০, বিয়োগ করলে এখানে ৯ আর এখানে ১, ১৯। তাহলে আমরা ফলাফল পাচ্ছি, ফলাফল হচ্ছে ১ পেয়েছি, এখানে অবশিষ্ট থেকেছে ১৯ আর এখানে হরে ছিল ২০, তাহলে ১ সমস্ত ২০ ভাগের ১ কেজি। তাহলে আমরা উত্তরটা সুন্দর করে লিখে দিব। উত্তর হচ্ছে ১ সমস্ত ২০ ভাগের ১৯ কেজি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।